Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফার্স্টের ভিডিওর ক্লিপটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে এটা হচ্ছে একটা মন্দিরের নাম কীর্তন হয়েছে। হ্যাঁ, আমি সেখানেই গিয়েছিলাম। আর এখানে হরিলুটের বাতাসা দেওয়া হচ্ছিলো, আর লোকে একদম পুরো বসে পড়েছে নেওয়ার জন্য। তো এটাই দেখতে বেশ ভালো লাগছিল, বেশ আনন্দ লাগছিল। তারপরে এখানে থেকে ভোগ প্রসাদ নিলাম, নিয়ে এখানে ঠাকুর প্রণাম করলাম, তারপর বেরিয়ে গেলাম। আর বেরিয়ে যাওয়ার পর দেখো এতটা লাইন পড়েছে, ভাগ্যিস আমরা শুরুর দিকে দাঁড়িয়েছিলাম। আর ভোগ দর্শনও তোমাদের করিয়ে দিলাম। আর তারপরে এটা দেখাবো, এটা আমরা তুলেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।